আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান। তো আজকে আমি এই ভিডিওতে আমার অতীতে ঘটে যাওয়া এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে তুলে ধরবো।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাউান্ন নং লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন যে বাউান্ন নং লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়টিতে কিন্তু আমার শিক্ষা জীবন শুরু হয় দুই হাজার নয় সালে। নয় সালের পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন কলেজে পড়াশোনা করছি, কিন্তু এই বিদ্যালয় যেখানে আমার শিক্ষা জীবন শুরু হয় সেখানে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। দর্শক, এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্লাসরুম, যে ক্লাসরুমটিতে আমরা ক্লাস করতাম। সেই দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত কিন্তু এখানে আমি অধ্যয়নরত ছিলাম এবং দীর্ঘ সময় কিন্তু এখানে পার করেছি। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলটার সাথে। তো আমি কিছু কিছু স্মৃতি আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং আলোচনা করব। তো এর স্কুলের আশেপাশে যে দৃশ্যগুলো ছিল আমি সেটা এখনো ঘুরি নাই, অবশ্যই ঘুরে ঘুরে আপনাকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং এই স্কুলটাতে এই বিদ্যালয়ের যে সম্পূর্ণ জায়গা আছে সে জায়গাটি আমি দেখাবো এবং কোথায় কি কি আছে সেটাও কিন্তু আমি আপনাদের তুলে ধরবো। এটিও কিন্তু আরেকটি ক্লাসরুম। এই ক্লাসরুমটি কিন্তু দীর্ঘদিন ক্লাস করছি। এই সম্পূর্ণ স্কুলের কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমরা ক্লাস করতাম, যেহেতু একই ক্লাসে বারবার থাকতে হয়নি, বারবার কিন্তু আলাদা আলাদা ক্লাসে ক্লাস করতে হতো। প্রত্যেকটা শ্রেণীতে একটি করে ক্লাসরুম বরাদ্দ থাকতো। এটাও কিন্তু সেই একই রকম।
তো এই ভবনটি কিন্তু এখন পরিত্যক্ত অবস্থায় আছে, এখানে কোনো শিক্ষার্থী থাকে না, কোনো ক্লাস নেওয়া হয় না। এই ভবনটি কিন্তু চারিদিকে কিন্তু একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে, আসলে দেখার কেউ নেই। এই ভবনটি যদি দীর্ঘদিন এভাবে থাকে তাহলে এখানে কিন্তু বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড ঘটতে পারে, কেননা এর কোনো জানালা দরজা ঠিক মতো নেই, এমনকি ভিতরে চালের ফাঁক দিয়ে কিন্তু চাঁদের আলো দেখা যায় এবং ভিতরে যে জনাজীর্ণ অবস্থা সেটা কিন্তু আসলে একটি বিদ্যালয়ের অবস্থা হতে পারে না। তাই কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, হয় ভবনটি ভেঙে ফেলা হোক, তা না হলে ভবনটি সংস্কার করা হোক।
প্রিয় ফেসবুক বন্ধুরা, তো এখন আমি যে জায়গাটি দেখাবো এটি হচ্ছে টিফিন টাইমে আমরা যেখানে এসে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম, সেই স্মৃতি বিজড়িত একটি জায়গা, ঈদগাহ। একটি এখানে কিন্তু স্কুলের পাশে যে একটি ঈদগাহ ছিল সেই ঈদগাতে কিন্তু আমরা টিফিন টাইম হলে ব্যাট বল নিয়ে, ফুটবল নিয়ে বিভিন্ন খেলাধুলা কিন্তু এখানে করতাম এবং দৌড়াদৌড়ি করতাম। সেই জায়গাটি কিন্তু এখন আমি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা দেশকে দারিদ্র্য মুক্ত করতে পারে। তো আমি যে বিদ্যালয়ে লেখাপড়া করেছি, যে বিদ্যালয়ে এখন দাঁড়িয়ে আছি, এই বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী ভালো ভালো অবস্থানে গিয়েছে, ভালো ভালো পর্যায়ে চাকরি করছে, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে অনেকে জড়িয়ে আছে। দুই হাজার নয় সালের দিকে এই বিদ্যালয়ে আমার হাতে খড়ি হয় এবং এখান থেকেই আমার শিক্ষা জীবনটি শুরু করি। তারপর থেকে আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে একটি শহীদ মিনার। এই শহীদ মিনারটি কিন্তু যে সময় আমি অধ্যয়নরত ছিলাম তখন কিন্তু এই শহীদ মিনার এখানে ছিল না। অবশ্য কালের বিবর্তনে সবই পরিবর্তন হয়, এখন কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ে শহীদ মিনার থাকে। তো এখানে শহীদ মিনার দিয়েছে। বিদ্যালয়ে কিন্তু প্রতি প্রতি বছর একুশে ফেব্রুয়ারি কিন্তু এখানে ফুল দিয়ে শহীদদের কিন্তু শ্রদ্ধা করা হয়। দর্শক, আমি এখন দেখানোর চেষ্টা করব আমার বিদ্যালয়ের পিছনে যে পুকুরটি ছিল সেই দীর্ঘ সময় আগেকার যে পুকুর, সেই পুকুর কিন্তু এখনো একই অবস্থায় আছে। অবশ্যই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই পুকুরে কিন্তু একসময় আমরা গোসল পর্যন্ত করেছি। যখন টিফিন টাইমে খেলা হতো, অর্থাৎ ফুটবল খেলতাম বা কোনো খেলা করে যদি গায়ে নোংরা হতো, তো অবশ্যই কিন্তু এখানে আমরা গোসল করতাম এই পুকুরটাতে। তো তখন এই পুকুরটা আরও অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল, খুব বেশি পানি থাকতো না। এখন কিন্তু পুকুরের চারিদিকে অনেক সুন্দর করেছে এবং দৃশ্যমান করেছে।